কি বলবো বলো তো, আমি কমপ্লিমেন্ট, এই যে কমপ্লিমেন্ট। দায়িত্ব দেখো, দায়িত্ব আমার মনে হয় ও বেশি নিচ্ছে। হ্যাঁ, কারণ ওকে সামলাতে হচ্ছে, আমার বর হিসেবে তো সামলাচ্ছেই, তার সাথে আমি ওর ছেলে হয়ে গেছি।
কিরকম ভাবে জামা কাপড় বের করে পৌঁছে দিতে হচ্ছে, এটা পড়তে হবে, এটা নিতে হবে।
বিরাট প্যাম্পার করে, খাওয়া দাওয়ার বেড়ে দেয় আমাকে। আমাদেরও সোনার সংসার শুরু হয়েছে, তার সাথে এই প্রথম বিয়ের পর প্রথম সোনার সংসার আমাদের একসাথে। তো আগেই বলেছিলাম যে বিয়ে হয়েছে, এখন গিফটস এর দরকার নেই, প্রচুর টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমরা দুজনেই দুজনের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। আমাদেরও সোনার সংসার শুরু হয়েছে, তার সাথে এই প্রথম বিয়ের পর প্রথম সোনার সংসার আমাদের একসাথে, আর তার সাথে ভ্যালেন্টাইন্স ডে গেল। তো সব মিলিয়ে একে অপরের সঙ্গে খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। আর ওকে বেস্ট অফ লাক বলি, কারণ হচ্ছে নমিনেশনস আছে, আর এখানে আমাদের পারফরমেন্সও আছে, দর্শক দেখতে পাবে। তো আশা করছি সব ভালোই হবে।
আর বছর জি বাংলার, তাই জি বাংলাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
তার জন্য অসংখ্য
কারণ ধন্যবাদ এই কারণে যে এতদিন ধরে শুধু আপনাদের না, আমাদেরকে নিয়ে জি বাংলা অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট আপনাদের কাছে এনেছেন এবং আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং তার পার্ট হতে পেরে আমরা খুব হ্যাপি। তাই জি বাংলাকে অসংখ্য ধন্যবাদ। আর জন্মদিন উপলক্ষে জি বাংলাকে অসংখ্য শুভেচ্ছা। এই মানে পথ চলা যেন দীর্ঘ হয় এবং আরো অনেক সুন্দর। আমাদের দুজনেই শুট ছিল। আর আমরা 13th after 12 আমরা সেলিব্রেট করেছি, ওই কেক কাটিং করেছি আর ছোটখাটো গিফট দেবো একে অপরকে। ভালোবাসা তো আসল, ভালোবাসার জন্য মানে সেরকম স্পেসিফিক কোনো দিনের প্রয়োজন হয় না।
ভূমিকা থেকে বউ বলতে ওইভাবে আলাদা আলাদা করে দেখিনি, আগে থেকেই বউ ছিল। তো আমরা যখন থেকে ডিসাইড করেছি যে বিয়ে করব, তখন থেকেই আমরা একে অপরের সাথে ওইভাবেই ট্রিট করতাম। মানে হাজব্যান্ড ওয়াইফ মানে তো শুধু একসাথে থাকা মানেই তো হাজব্যান্ড ওয়াইফ নয়, ইমোশনালি আমরা একে অপরের সঙ্গে ভীষণ অ্যাটাচড ছিলাম, আমরা একে অপরকে মন থেকে ওটাই মানতাম। এখন যেটা স্পেশাল, যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমরা একসাথে থাকতে পারছি। আগামী দিনে আরো অনেক অনেক স্বপ্ন দেখছি, সেগুলো দুজনে একসাথে আগামী দিনে পূরণ করবো।
এরপর কি ঝগড়া লেগেছে একবারও? লাগেনি।
আমরাই লাগাবো না মনে হচ্ছে ঝগড়াটা।
আমাদের এখন যে ঝগড়াগুলো হয় না, ওটা হার্ডলি 1-1.5 ঘন্টা কেটে যায়।
হ্যাঁ, খুনসুটি ঝগড়া যেটাকে বলে।
ঝগড়া, হ্যাঁ। না, আমাদের দুজনে প্ল্যাটিনামের সংসার করার প্ল্যান আছে।
আচ্ছা, দিয়ে দাও হাতে আমাদের সামনে।
আচ্ছা।
কে বেশি দায়িত্ব নিচ্ছে এটা লাস্ট বলে দাও, কে বেশি দায়িত্ব নিচ্ছে সংসারে?
দায়িত্ব দেখো, দায়িত্ব আমার মনে হয় ও বেশি নিচ্ছে। হ্যাঁ, কারণ ওকে সামলাতে হচ্ছে, আমার বর হিসেবে তো সামলাচ্ছেই, তার সাথে আমি ওর ছেলে হয়ে গেছি।
কিরকম ভাবে জামা কাপড় বের করে পৌঁছে দিতে হচ্ছে, এটা পরতে হবে, এটা নিতে হবে।
বিরাট প্যাম্পার করে, খাওয়া দাওয়ার বেড়ে দেয় আমাকে শুটিং এ বেরোনোর সময়, তো আলাদাই একটা টেক কেয়ার।
আদর্শ বউ, একদম টিপিক্যাল বাবু হয়ে গেছে, একদম বাবুর চরিত্র পেলে।
হ্যাঁ, ওর বাবু
তাহলে এই মাকে একটু বিয়ে দিতে আছে
ভালো কমপ্লিমেন্ট দেবো।
ভালোবাসা সপ্তাহ ভাবছে এবার। না, ভ্যালেন্টাইন্স ডে পরই আছে কি যেন কিক ডে।
আজকে স্ল্যাব ডে।
আচ্ছা, লাস্টে ব্রেকআপ ডে। ল্যাপটপ দিয়ে এসব প্রশ্ন করছো, চটপটা খেয়ে যাবে কিন্তু।
আচ্ছা, গিফট কি পাওয়া হলো? পাওয়া হলো, দেওয়া হলো?
গিফট মানে ডিটেলসে বলতে চাই না, এটা দিয়েছে, আমি ওকে যেটা দিয়েছি ওটা একান্ত ব্যক্তিগত রাখলাম, কিন্তু হ্যাঁ একটা সুন্দর কেক এনেছি, একটা আইসক্রিম কেক ছিল, ওটা ওর ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, গিফটটা ভালো লেগেছে, আমাকে ইয়াররিং দিয়েছে।
কি বলবো বলো তো, আমি কমপ্লিমেন্ট, এই যে কমপ্লিমেন্ট তো আগেই বলেছিলাম যে বিয়ে হয়েছে, এখন গিফটস এর দরকার নেই, প্রচুর টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমরা দুজনেই দুজনের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, আমরা একে অপরকে গিফট দিচ্ছি আর একসাথে ছিলাম,
ড্রামা ছিল ওটা, ড্রামাটা আমরা সবাই মজা
ওটাই ড্রামা ছিল, সবাইকে হাসানোর জন্য করছিলাম। না না না, এখন আবার ওটা
তারপরে আমি নিজেই বলেছি
সোয়াইপ করে গেছে। এখন আমার সমুদ্র আগেও পছন্দ ছিল, ওর পাহাড় পছন্দ হয়ে গেছে। ওটাই ব্যাপার না, যখন দুজন একসাথে হয়ে যায় একে অপরের পছন্দ নিজেদের পছন্দ হয়ে যায়।
আচ্ছা, এতগুলো রিচুয়ালস তোমরা মেনেছো, একটা রিচুয়াল সব রিচুয়ালস বিয়েটাই মাথায় রেখেছে, ভীষণ মেমোরেবল আমাদের কাছে।
বিয়েটাই আমাদের কাছে ভীষণ। না, না, আমরা যেরকম ছিলাম সেরকমই আছি। আর নতুন করে কিছু বলতে গেলে ওটাই যে আমরা এখন একসাথে থাকি, অনেকটা সময় একে অপরকে কাছে পাই, সেটা আমাদের কাছে স্পেশাল।
আদৌ দেখেছো? হ্যাঁ, আমি দেখো নি, হতেই পারে না, আমি শাক বানাতেই পারি না, বাজে কথা।
আচ্ছা, তোমরা তো জানো আমাদের 24 ঘন্টা শুটিং হয়, কোন রান্না করে?
আমাদের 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 যদি খাওয়াতে পারে।
ও চাউমিন খুব ভালো বানায়, একদিন পাস্তা বানিয়ে খাইয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর সেভাবে কোনো রকম কোনো ডিশ খাওয়া হয়নি, কারণ বানানোর সুযোগ হয়নি, আমাদের সেই টাইমটা থাকে না। কিন্তু ব্রেকফাস্টে পায়েস, বিয়ের সময় পায়েস বানিয়েছিল, অসাধারণ। আমার বাড়ির সবাই ভীষণ প্রশংসা করেছে, আর আমার দারুণ লেগেছে। তো যদি রান্নাটা করে, ওর মারাত্মক পোটেনশিয়াল আছে আমার মতে। ও রান্না যদি মানে ওই ফুল ফ্লেজেডে করে তাহলে ও খুব ভালো রান্না করবে।
জি বাংলা 25 ইয়ার্স আজকে সেটা অনুষ্ঠান কি বলবো? হ্যাপি বার্থডে জি বাংলাকে। আগামী দিন এভাবেই আরো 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 অনেক বছর এগিয়ে যায় এবং যেন আমরা তার পার্ট হয়ে থাকতে পারি। অনেক শুভেচ্ছা।
আরো 25, আরো 50 হোক, 100 বছর যুগ যুগ জিও জি বাংলা। আর এইভাবে আমরা বিনোদন দিতে থাকবো জি বাংলার সঙ্গে, মাধ্যমে আপনাদের বিনোদন দিতে থাকবো। আর জি বাংলা।